ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধান, যা মানুষের প্রতিটি প্রবৃত্তির দিক নির্দেশনা দিয়েছে। যৌন প্রবৃত্তি মানুষের স্বাভাবিক একটি অংশ হলেও এর সঠিক নিয়ন্ত্রণ ইসলামে অত্যন্ত গুরুত্বের সাথে আলোচনা করা হয়েছে। এই পরিপ্রেক্ষিতে হস্তমৈথুন নিয়ে অনেকেই প্রশ্ন করেন, ইসলামে এটি বৈধ কিনা। শরীয়তের দৃষ্টিতে অধিকাংশ ইসলামী বিদ্বান ও ফিকহ স্কলাররা বলেন, হস্তমৈথুন হারাম, নিষিদ্ধ। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, যারা নিজেদের যৌন অঙ্গের হেফাজত করে কেবলমাত্র নিজেদের স্ত্রী অথবা নিজেদের দাসীদের ব্যতীত, সূরা মুমিনুন। এই আয়াত থেকে স্পষ্ট যে বৈধ যৌন সম্পর্ক কেবল বৈধ স্ত্রী বা বৈধ দাসীর মাধ্যমে হতে পারে। অন্য কোনো মাধ্যমে যৌন চাহিদা মেটানো ইসলামে অনুমোদিত নয়। তবে কিছু আলেম বিশেষ অবস্থায়, যেমন হারাম কাজে পড়ে যাওয়ার ভয় থাকলে, হস্তমৈথুনকে কম ক্ষতিকর পাপ হিসেবে বিবেচনা করেছেন। কিন্তু এটাও সুস্পষ্ট যে এটি কোনো স্থায়ী সমাধান নয়, বরং আত্মসংযম ও তাকওয়া বাড়ানোই প্রকৃত পথ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরুণদের উদ্দেশ্যে বলেছেন, হে যুব সমাজ, তোমাদের মধ্যে যার সামর্থ্য আছে সে যেন বিবাহ করে, কারণ বিবাহ চোখকে নিচু করে এবং যৌন অঙ্গকে সংরক্ষণ করে। আর যার সামর্থ্য নেই সে যেন রোজা রাখে, কেননা রোজা তার জন্য ঢালস্বরূপ। সহিহ বুখারী। হস্তমৈথুনের চর্চা শারীরিক এবং মানসিক উভয় দিক থেকেই ক্ষতিকর হতে পারে। এটি বারবার করতে করতে মানুষ পর্নোগ্রাফি, কুপ্রবৃত্তি এবং অবৈধ সম্পর্কের দিকে ঝুঁকতে পারে। ফলে ঈমান দুর্বল হয়, নামাজে মনোযোগ হারিয়ে যায় এবং আত্মার মধ্যে অশান্তি সৃষ্টি হয়। যদি কেউ হস্তমৈথুনের আসক্তিতে পড়ে যায়, তবে তাকে অবশ্যই আল্লাহর কাছে তওবা করতে হবে এবং ভবিষ্যতে গুনাহ থেকে নিজেকে রক্ষা করার চেষ্টা করতে হবে। নফসকে নিয়ন্ত্রণ করার জন্য বেশি বেশি রোজা রাখা, কুরআন তিলাওয়াত করা, নফল নামাজ আদায় করা এবং খারাপ চিন্তাকে ত্যাগ করা উচিত। পাশাপাশি বিয়ে করার চেষ্টা করাও একটি উত্তম উপায়, কারণ বৈধ সম্পর্কের মাধ্যমেই শরীর ও আত্মার শান্তি অর্জিত হয়। সর্বোপরি ইসলামে হস্তমৈথুনের কোনো প্রক্রিয়া বা নির্দেশনা নেই, বরং নাফস ও প্রবৃত্তিকে সংযত করতে, তাকওয়া অর্জন করতে এবং হারাম থেকে দূরে থাকতে নির্দেশ দেয়া হয়েছে। আমাদের উচিত এই জীবনের সামান্য চাহিদার জন্য চিরস্থায়ী জান্নাতের সুখ বিসর্জন না দেয়া।